আসসালামু আলাইকুম। আজকে আমরা জটিল সংখ্যার আরো একটি ম্যাথ করব। খুবই খুবই ইম্পর্টেন্ট একটা ম্যাথ, বোর্ডে অনেক অনেকবার আসছে। এই কোশ্চেনটা আমরা একটু আগে করা শুরু করেছিলাম, আমাদের ওই লাইভটা আসলে আমার এখানে কারেন্ট চলে যাওয়াতে লাইভটা হচ্ছে কেটে গেছে, সো তাই আমরা হচ্ছে আবার একটু রেকর্ড করতেছি এটা। আপনারা দেখেন ইলেভেনের থ্রি নাম্বার কোশ্চেনে আমরা পাচ্ছি যে a comma b belongs to R, তার মানে এ আর বি যে দুইটা নাম্বার এটা হচ্ছে বাস্তব সংখ্যা, এবং a square plus b square নাকি ওয়ান দিয়ে দিচ্ছে ওরা। আমাদেরকে দেখাইতে বলছে এক্স এর একটি বাস্তব মান এই সমীকরণকে সিদ্ধ করে, তার মানে আমরা এখান থেকে এক্স এর এমন একটা মান খুঁজে পাবো নিশ্চয়ই যেই মানটা একটা বাস্তব সংখ্যা হবে, ঠিক আছে? এমন একটা মান আমাদের খুঁজে পাওয়া উচিত যেই সংখ্যাটা কি সংখ্যা হবে, বাস্তব সংখ্যা হবে। তো আমি একটু দেখি আমার লাইভটা এখন ঠিকঠাক মতো চলতেছে কিনা, একটু অপেক্ষা করেন কাইন্ডলি। ওকে, সো আমরা এখন একটা বাস্তব সংখ্যা বের করার চেষ্টা করি। হ্যাঁ, আমার লাইভ ঠিক আছে। ওকে, সো এখানে আমরা এখন এখান থেকে x এর একটা বাস্তব সংখ্যা আমরা বের করার চেষ্টা করব, ঠিক আছে? x এর একটা বাস্তব সংখ্যা। প্রথমে হচ্ছে আমরা ম্যাথে এটা হচ্ছে তুলে নিই, one minus one minus I x divided by one plus I x equal to a minus I b. তারপরে আমরা হচ্ছে করব হচ্ছে যোজন, আমরা এই পাশে লিখে দেই যোজন করে। যোজন কিভাবে করে, উপরে আছে ওয়ান মাইনাস I x, নিচে আছে ওয়ান প্লাস I x, এই ওয়ান মাইনাস I x এর সাথে নিচেরটা জাস্ট সিম্পলি যোগ হয়ে যাবে, আর কিছু না। নিচে যেটা আছে সেটা হচ্ছে উপরটার সাথে যোগ হয়ে যাবে। যোজন মানে হচ্ছে যোগ। দেখেন আপনার যদি থাকে এ বাই বি, আপনার যোজন করা মানে হচ্ছে এ বাই বি এর সাথে এই বি যেটা আছে নিচে সেটাকে আমরা জাস্ট যোগ করে দিব, আর কিছু না, সেটাকে উপরে যোগ করে দিব। তাহলে এটা হয়ে গেল উপরেরটা তার সাথে নিচেরটা যোগ করব ডিভাইডেড বাই নিচেরটা। আর এখানে এ পাশে কি আছে, এ মাইনাস I B. দেখেন এ মাইনাস I B যে কথা, এ মাইনাস I B যে কথা, A minus I B divided by one একই কথা, তাই না? তাহলে যখন আপনি যোজন করবেন, যোজন করতে গেলে আপনাকে A minus I B plus one করতে হবে, আর নিচে কিছু করা যাবে না, A minus I B plus one করতে হবে। তাহলে এটা হয়ে যাবে A minus I B plus one, আর নিচে ওয়ানের ওয়ানই আছে, কিচ্ছু করলাম না আমরা। এরপরে আমরা কি করব, আমরা এই I x I x কাটা, এখানে ওয়ান প্লাস ওয়ান মানে হচ্ছে two divided by one plus I x, আর এই পাশে আমাদের রয়ে গেল A minus sorry A plus one minus I B. একটু এভাবে লিখলাম যে আমাদের বাস্তব অংশ একসাথে কাল্পনিক অংশ আলাদা লিখছি। এবার আমরা আর গুণন করব। আর গুণন তো বুঝি আমরা, তার আগে আমরা বোর্ডটা একটু ক্লিন করে ফেলি।
আর গুণন কিভাবে করে, এটার সাথে এটাকে গুণ করবো, এটার সাথে এটাকে, তো এটার নিচে তো ওয়ান আছে, তো ওয়ানের সাথে টু গুণ করলে এপাশে হবে টু, আর এটার সাথে এটাকে গুণ করেন, তার আগে একটু সাজিয়ে লিখি নাকি, এই যে একটু সাজিয়ে লিখলাম। এটা কি লিখছি আমি, এটা এ প্লাস ওয়ান লিখছি। এখন আমরা গুণ করি, চলেন গুণ করলে কি হবে, ওয়ানের সাথে এ প্লাস ওয়ান গুণ করলে হয় এ প্লাস ওয়ান, ওয়ানের সাথে মাইনাস আইবি গুণ করলে হয় মাইনাস আইবি, I x এর সাথে এটা গুণ করলে হয় I X into A plus one, আর এই প্লাস আর মাইনাসে মাইনাস I R I মিলে I square, R x R B মিলে হয় বি এক্স, এ পাশে আছে টু। তাহলে দেখেন আপনার এখানে ওয়ান এখানে টু, আচ্ছা এটা পরে করি। So two equal to A plus one minus I B plus, এখানে আমরা লিখতে পারি I x, এ আছে না একটা, তাহলে গুণ করেন দেখি, I X A plus I X, মানে আমি এই ব্র্যাকেটটা তুলে দিছি, আর I square মানে কি, I square মানে মাইনাস ওয়ান, তাহলে মাইনাস I square হবে প্লাস ওয়ান, তাহলে এটা হবে প্লাস বি এক্স, ঠিক আছে, এটা প্লাস বি এক্স। এখন আমাদের এখানে কোনো কিছু কাটা যায় না, কোনো কিছু কাটা যায় না, আচ্ছা সমস্যা নাই। এখন আমরা যেটা করব, আমাদের এখানে থাকা এই যে টু, এই এ রে এ পাশে নিয়ে আসবো, বাম পাশে নিয়ে আসবো, এই ওয়ানকে বাম পাশে নিয়ে আসবো, আইবি কে বাম পাশে নিয়ে আসবো, আর এই তিন ভাইকে আমরা ডান পাশে রেখে দিব, এই যে এভাবে ডান পাশে রেখে দিব। আচ্ছা এখান থেকে আমরা কি পাই দেখেন, টু মাইনাস ওয়ান মানে কত, one minus A plus I B, তাই না, প্লাস I B. আর এদিক থেকে আপনি এক্স কমন নেন, এক্স কমন নিলে কি হয় দেখেন তো, এ I plus এখানে কত ওয়ান, আর এখানে কত হয় শুধু বি, বোঝা যাচ্ছে কি? তাহলে এক্স ইকুয়াল টু কি লিখতে পারেন দেখেন তো, এই পুরা জিনিসটা এটা নিচে দিয়ে দেন, তাহলে এটা নিচে দিলে one minus A plus I B divided by, এই পুরোটা যদি এটা নিচে চলে আসে তাহলে এটা হয়ে যাবে, দেখেন এটা হবে বি প্লাস ওয়ান, তাই না? বি প্লাস ওয়ান আগে লেখেন, এই যে B plus one plus A one, A ওয়ানটা কি এটা পরে লিখতেছি আমরা, এখানে একটা ভুল হয়েছে তাই না, এটা এটা আই হবে, এটা আই, এটা আই, কারণ আমরা যখন এক্স কমন নিছি এখানে সাথে একটা I. So in that case doesn't matter কোনটা আগে লিখছি কোনটা পরে লিখছি। সো আমরা ওকে, সো এই ধরনের ক্ষেত্রে আমরা একটু একটা কাজ করি, যেহেতু প্লাস I plus B, এই একটা ঝামেলা, I K আমার ওয়ানের মতো মনে হচ্ছিল তাই আমি এটাকে ওয়ান ধরে নিয়েছিলাম। সো লেখেন বি প্লাস, এখানে I common নেন, I common নিলে কি হয় দুইটার মধ্যে এখানে থাকে ওয়ান আর এখানে I common নিলে একটা এ থাকে, ঠিক আছে না? এই পুরো জিনিসটাকে এটা নিচে নিয়ে আসছি। সো আমরা নেক্সট লাইনে যাওয়ার আগে আগে একটু দেখি যে আমাদের ঠিকঠাক আছে কিনা, কি মনে হয়? লাইনগুলো একটু চেক করে দেখেন তো, আমার কাছে ঠিকঠাকই লাগতেছে লাইনগুলো। আমরা এখন হচ্ছে পরেরটায় চলে যাই। এরপরে দেখেন এখানে একটা বিষয় একটু খেয়াল করেন, আপনাকে বলছে এক্স এর একটি বাস্তব মান নির্ণয় করতে। আপনি তো যেটা বের করছেন এটা তো বাস্তব না, এটা তো কাল্পনিক, এটা তো Complex number. দেখেন এই যে আই আছে, আই আছে, তাহলে হলো না। আমরা বাস্তব মান বের করার ট্রাই করবো। এটা বাস্তব মান কিভাবে বাস্তব মান বের করবো দেখেন, আমরা এইটুকুর জন্য একটা ডিফারেন্ট কালার ইউজ করতে পারি। Let's say আমরা নীল কালি ইউজ করি, ঠিক আছে, নীল কালি। এটার বাস্তব মান কি হবে? আমরা এটার অনুবন্ধী নিব, নিচে যেটা আছে না সেটার অনুবন্ধী নিব, তাহলে তাহলে বাস্তব সংখ্যা দেখবেন পেয়ে যাব আমরা। নিচে আছে আমাদের B plus B plus iota A plus one, এটার অনুবন্ধী হবে B minus iota A plus one. অনুবন্ধী মানে হচ্ছে শুধুমাত্র I related যে টার্মটা সেটা চিহ্ন চেঞ্জ করে। দেখেন I related টার্মটা পজিটিভ আছে, আপনি নেগেটিভ নেবেন, ব্যাস অনুবন্ধী নেওয়া শেষ। উপরে যা আছে তা লেখেন, উপরে আছে one minus A plus I B, আর এটা আপনি কি জোর করে এক্সট্রা লিখছেন না, তাই এটাকে ব্যালেন্স করেন, উপরে লিখে ব্যালেন্স করেন, মাল্টিপ্লাই করেন। এখন দেখেন তো এটা দিয়ে এটাকে কাটেন, এটা যে কথা এটা একই কথা না, কোনো কিছু এক্সট্রা আমি লিখছি? হ্যাঁ, এখানে কোনো কিছু এক্সট্রা লেখা হয়েছে না, রাইট? সো এখন আমরা যেটা করব, আমরা হচ্ছে নিচে একটা কাজ করব। দেখেন A square plus B square formula use করব। আমি একটু বলি, ধরেন এ প্লাস I B R A minus I B আছে, ঠিক আছে? তখন আমরা পড়ছি না ছোটবেলায় X plus Y X minus Y গুণ থাকলে কি লিখতে পারি আমরা? X square minus Y square. Similarly এখানে লিখতে পারি A square minus I B whole square, তার মানে A square minus I square B square, R I square মানে হচ্ছে প্লাস I square মানে হচ্ছে মাইনাস ওয়ান, আর এই মাইনাসে মাইনাসে plus, so plus b square. তার মানে একটা জটিল সংখ্যা তার অনুবন্ধী জটিল সংখ্যার সাথে গুণ হলে সিম্পলি যোগ হয়ে যাবে মাঝখানে, তারা বর্গ হবে, বাস্তব পার্ট আর কাল্পনিক পার্টের বর্গ, আর জাস্ট মাঝখানে যোগ। তাহলে আমি বলতে চাচ্ছি যে এখানে এই যে বাস্তব পার্ট হচ্ছে বি, বি এর স্কোয়ার করেন, আর কাল্পনিক পার্ট হচ্ছে কি এ প্লাস ওয়ান, সেটা হচ্ছে স্কোয়ার করে দেন, এই যেটার মতো, এই সূত্র মতে, ব্যাস নিচেরটা হয়ে গেল। কিন্তু উপরেরটা হচ্ছে এটা ঝামেলা, উপরেরটা আমরা করবো এখন আস্তে আস্তে, একটু রিল্যাক্সে উপরটা করি। সো উপরেরটা হবে, এই কালি তো মনে হচ্ছে একেবারে শেষ, আমরা নতুন একটা কালি নিচ্ছি। ওয়েল, আমি বুঝতে পারতেছি না, আমার লাইভটা ইন্টারাপ্ট হয়েছে, কোন জায়গা থেকে ঠিক হয়েছে আমি বুঝতেছিলাম না, I don't know. So আমি একটু পুরোটা একটু রিক্যাপ করি, ঠিক আছে? খুব দুঃখ লাগতেছে যে লাইভ হচ্ছে মাঝখানে ইন্টারাপ্ট হয়ে গেছে, নেটওয়ার্কের প্রবলেম ইস্যু ছিল। Okay, so let's let's revise কি বলতেছিলাম আমি, আমি জানি না কোন জায়গা থেকে আসলে স্টাক হয়েছে। সো আমি ধরে নিচ্ছি যে এখান থেকে স্টাক হয়েছে। আচ্ছা না, আমি পুরোটা একবার রিক্যাপ করি। So I have I have this expression that is given to me, then I did this componendo. Componendo করছি আমি এখানে। সো কম্পোনেন্ডো করার মানে হচ্ছে উপরে যেটা আছে সেটা আগে লিখবো, নিচে যেটা আছে সেটাকে আমরা যোগ করব, নিচে যেটা আছে সেটাকে কিচ্ছু করব না, সেটা চেঞ্জ করব না। যোজন করতে হইলে কখনো নিচেরটা চেঞ্জ করতে হয় না, শুধু যোজন করলে, ঠিক আছে? আর এখানে আছে এ মাইনাস আইবি, আর নিচে একটা নিশ্চয়ই ওয়ান আছে, সে ওয়ানের সাথে এ মাইনাস আইবি আমরা যোগ করব। তারপরে আমরা এখানে কিছু কাটাকাটি করে আমরা পেলাম টু, আর এখানে কোনো কাটা যায় না, তবে আমরা বাস্তব পার্ট দুইটা একসাথে এ আর ওয়ান, এই দুইটা বাস্তব পার্ট না, দুইটাকে একসাথে করে ফেলছি। এখন নেক্সট হচ্ছে আমাদের এখানে টু থাকে, এই টু এ ওয়ানের সাথে গুণ হবে, আর এই ওয়ান প্লাস I x এটার সাথে গুণ হবে। এখানে আমি একটু বেশি এক্সপ্লেন করব না, এটা দেখলেই বুঝবেন, ঠিক আছে, যে এখানে কি করছি আমরা, জাস্ট কিছুটা গুণ টুন করছি, গুণ টুন করে আমরা সব এক্স কে এক পাশে, দেখছেন এক্স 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 আলার টার্মগুলো এক পাশে আর বাকি সব টার্ম অন্যদিকে। আমি আবারও বলি, এক্স আলার টার্মগুলো এক পাশে, বাকিগুলো অন্যদিকে। তাহলে আমি এক্স এর মান বের করছি in terms of A B and এই যে আই বের হয়েছে, তাই না? কিন্তু সমস্যা হচ্ছে আমাকে বলছে এটা একটা বাস্তব মান বের করতে, কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে একটা আই আছে, উপরেও একটা আই আছে, তার মানে এটা কি বাস্তব মান হলো? এটা হয়নি, এটা হচ্ছে কাল্পনিক হয়েছে। তাহলে এটাকে বাস্তব কিভাবে করা যায়? বাস্তব করার জন্য আমরা অনুবন্ধী নিছি, নিচে যেটা আছে নিচে নিচে যেটা আছে সেটা অনুবন্ধী নিছি। দেখেন অনুবন্ধী কিভাবে নেয়, নিচে যেটা থাকে সেখানে যেই সরি নিচে যেটা থাকে সেটা হচ্ছে অনুবন্ধী নেওয়ার জন্য I related যে টার্মটা সেখানে হচ্ছে মাইনাস দিতে হয়। So I into one minus a in the brackets, এই জিনিসটাকে আমরা মাইনাস নিয়ে নিছি, দেখছেন? তারপরে আমি বলছি যে যখন এরকম দুইটা অনুবন্ধী জটিল সংখ্যা গুণাকারে থাকে তখন তাদের গুণফল হয় simply B R B A square করলে যা হয় সেটা, একটা প্লাস চিহ্ন দিবেন, মুখস্থ বসাই দিবেন একদম, এবং এ প্লাস ওয়ানের সাথে এ প্লাস ওয়ানকে স্কোয়ার করলে যেটা হয় সেটা। আমি অবশ্য এটা দেখাইছিলাম যে কিভাবে এটা হয়। সো এরপরে হচ্ছে আমরা ওয়ান মাইনাস এ আর উপরে আছে ওয়ান প্লাস বি। তাহলে প্রথমে ওয়ান মাইনাস এ দিয়ে আমি এটাকে গুণ করছি, প্রথমে ওয়ান মাইনাস, তারপরে ওয়ান মাইনাস এ দিয়ে আমি এটাকে গুণ করছি, তারপরে আমি one minus one I B দিয়ে আমি বি কে গুণ করছি, পরে আইবি দিয়ে আমি এটাকে গুণ করছি, ঠিক আছে? এরপরে আমরা এই দুইটা গুণ করছি, গুণ করে এটা পাইছি। এখানে আমরা one minus a one plus a কে লিখতে পারি ওয়ান মাইনাস এ স্কোয়ার, তাই না? এক্স স্কোয়ার মাইনাস ওয়াই স্কোয়ারের ফর্মুলা। তারপর এটা হচ্ছে one sorry I B square যা আছে তাই আছে। এখানে আমরা I square equal to লিখতে পারি মাইনাস ওয়ান, মাইনাস আর মাইনাসে প্লাস, বি এর বি আর এ মাইনাস এ প্লাস ওয়ান এর এ প্লাস ওয়ান, কোনো চেঞ্জ নাই। এরপরে আমরা দেখতে পাচ্ছি যে এখানে এ বি প্লাস বি লেখা যায়, আর এই জায়গায় লেখা যায় minus I plus I A square. এই এ বি এ বি কাটা, আমাদের কাছে থাকে একটা বি একটা বি মানে দুইটা বি। আমাদের কাছে এই, এই তিনটা জিনিস থাকে। এখান থেকে আমরা I common নিয়েছি, এই যে I common নিয়েছি, তাতে এখান থেকে মাইনাস ওয়ান, এখানে এ স্কোয়ার, এখানে বি স্কোয়ার। এখন A square plus B square মানে হচ্ছে ওয়ান, ওয়ান আপনি এখানে বসান, এখানে মাইনাস ওয়ান, এখানে one, so minus one one হচ্ছে জিরো। আপনার এই পুরা পার্টটা বাদ, আপনার শুধু থাকে টু বি ডিভাইডেড বাই এটা, যেখানে কোনো আই নাই, আই মানে কাল্পনিক পার্ট নাই। সুতরাং এটাই প্রমাণ করে যে এটা একটা বাস্তব সংখ্যা, যেটা আমাদেরকে বের করতে বলছে যে এক্স হচ্ছে একটা বাস্তব সংখ্যা হতে হবে। এই কন্ডিশন ইউজ করলে এক্স একটা নাকি বাস্তব সংখ্যা হবে, আমরা সেটাই কিন্তু দেখাইলাম। পরিশেষে আমরা বলবো যে showed. So thank you so much for watching this video. আমাদের জটিল সংখ্যার উপর একটা প্লেলিস্ট আছে, সেই ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।